প্রধান শিক্ষকের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ ছাত্রীদের। একজন নয়, দুজন নয়, একাধিক ছাত্রী এমন গুরুতর অভিযোগ করল। তাদের দাবি, প্রধান শিক্ষক দীর্ঘদিন ধরে যৌন হেনস্থা করছেন। এরপর সোমবার অভিযুক্তকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন ছাত্রছাত্রীরা। ক্ষোভ সামলাতে না পেরে প্রধান শিক্ষককে হেনস্থা ছাত্রছাত্রী সহ অভিভাবকদের। মারধর করা হয় তাকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। পুলিশ এলে পুলিশের গাড়িকে ঘিরে বিক্ষোভ দেখায় ছাত্রছাত্রীরা। পূর্ব মেদিনীপুরের তমলুকের একটি হাই স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে এমন মারাত্মক অভিযোগ তুলল ছাত্রীরা। তাদের দাবি, দীর্ঘদিন ধরেই যৌন হেনস্থা করছিলেন ওই শিক্ষক। অভিযোগ, ছাত্রীদের একা দেখা করা থেকে শুরু করে তাদের কোলে বসিয়ে বিভিন্নভাবে কুপ্রস্তাব দিতেন। ঘটনা হয়ে আসছিল কয়েক মাস ধরেই। এরপর বেশ কয়েকজন ছাত্রী তাদের বাড়িতে জানায় বিষয়টি। তারপরে স্কুলে উপস্থিত হন অভিভাবকরা। প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলেন। অভিভাবকদের প্রশ্নের যথাযথ কোনো উত্তর প্রধান শিক্ষক না দেওয়ায় তাকে টেনে হিঁচড়ে বাইরে মাটিতে বসিয়ে রাখা হয় বেশ কিছুক্ষণ এবং তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন ছাত্রীরা। ঘটনাস্থলে উপস্থিত হন স্থানীয় কাউন্সিলর সহ তমলুক থানার পুলিশ। পুলিশের সামনে প্রধান শিক্ষককে মারধর করা হয় বলে অভিযোগ। এরপর পুলিশ প্রধান শিক্ষককে উদ্ধার করে থানায় নিয়ে যেতে গেলে পুলিশের গাড়ি ধরে বিক্ষোভ দেখায় ছাত্রীরা। দীর্ঘ 1 ঘন্টা সময় অতিক্রম করার পর থানায় নিয়ে যাওয়া হয়। নবম শ্রেণীর এক ছাত্রী বলে, কোনো বাহানা দিয়ে ডাকে, তারপর গাল টেপে, পেটে চাট করে, ছোট মেয়েদেরও ছাড়ে না, বাজে কথা বলে, খালি বলে আলাদা দেখা করবি, পড়ার কথা আছে, কিন্তু কিছুই থাকে না। নবম শ্রেণীর আরও এক ছাত্রী বলেন, স্যার যদি এমন করে কি করব বলুন তো, ভয় লাগে। অনেক ছাত্রী আছে যারা শুধু ক্লাসে আসে পরীক্ষার সময়। ষষ্ঠ শ্রেণীর এক ছাত্রী বলেন, স্যার ক্লাসে ঢুকে মেয়েদের কাছে ডাকে, ছেলেদের ডাকে না। যে ছেলে ক্লাসে টপার তাকেও মারে, মেয়েদের মারে না। স্যার মেয়েদের ডেকে কোলে বসায়, তারপর তার গাল টেপে, উল্টোপাল্টা জায়গায় হাত দেয়। কিছুদিন ধরেই চলছে, আমরা সাহস করে বলতে পারিনি। প্রধান শিক্ষক বলেন, আমার কিছুই বলার নেই।
মানে স্যার, হেড স্যার ক্লাসে ঢুকে মেয়েদেরকে দেখে তাদের মানে হ্যাঁ, কাছে ডাকবে, তারপর মানে ছেলেদেরকে কিছু বলবে না। আর যে ক্লাসের টপার তাকেও ধরে মারবে, কিন্তু মেয়েরা কোনো যদি ভুলও করে তাদেরকে কিছু বলে না।
মানে খারাপ ব্যবহারটা কি করে?
হ্যাঁ, খারাপ ব্যবহার। স্যার চেয়ারে বসে আছে তো কাউকে ডেকে তাদের কোলে বসাবে, তারপর কেউ হয়তো স্লাক্স পরে আসেনি, তাকে কি করবে, গাল টিপবে আর উল্টা পাল্টা জায়গায় হাত দেবে।
কতদিন ধরে চলছে এরকম?
এটা কিছুদিন ধরেই চলছে, অনেক দিন ধরেই চলছে, কিন্তু আমরা সাহস করে কাউকে বলতে পারিনি। ওটা একদিন ম্যাম লক্ষ্য করেছে, তারপর তো আমাদেরকে বললো।
কি নাম তোমার?
আমার নাম সৃষ্টি দোলই।
কোন ক্লাস?
6।
আসলে হেড স্যার মানে দিদিদের মানে যারা ছোট আছে তাদেরকে বাজে বাজে জায়গা হাত দেয়, মানে উল্টাপাল্টা কথা বলে, ওই জন্যে এইটা প্রতিবাদ হচ্ছে। আমরা চাই যে হেড স্যার স্কুল থেকে বেরিয়ে যায়, আগামীকাল দিদি বা বোনের সাথে এরকম নাই হয়, এই জন্য এরকম হচ্ছে।
কতদিন ধরে এরকম চলছে?
অনেক দিন ধরেই হচ্ছে।
সমস্ত ছাত্রীদের সঙ্গে কি একই ব্যবহার করছে?
হ্যাঁ, একই ব্যাপার হচ্ছে। মানে মেয়েরা মেয়েদেরকেই বেশিরভাগ করে, ছেলেদেরকে এরকম করে না, বেশিরভাগ মেয়েদেরকে।
আর বেশিরভাগ দেখি যারা খারাপ দেখতে তাদের দিকে যায় না।
ও নতুন এসেছে, এবার আমি এই স্কুলে 5 বছর ধরে পড়ছি। আমি ক্লাস 9-এ পড়ি, রোল নাম্বার আমার 1। আমাদের হেড স্যার এমন মানুষ যে সে আমাদের ছাত্রীদেরকে কুনজর তো দেখেই, আর সে খারাপভাবে ছাত্রীদেরকে টাচ করে। আমরা তো আমাদের বাবা মা আমাদেরকে অনেক ভরসা করে স্কুলে পড়তে পাঠিয়েছে। স্যার যদি এরকম হয় তাহলে স্টুডেন্টরা তো স্কুলে আসতেই পারবে না। অনেকে এই কারণে স্কুলে আসে, শুধু পরীক্ষার সময় স্কুলে পরীক্ষাটা দিয়ে আবার চলে যায়, তারা আর কোনোদিন স্কুলে আসে না। এইভাবে যদি ভয় পায় তাহলে আমরা কি ভালো করে শিক্ষা নিতে পারবো না? হেড স্যারের উপর ভরসা করে থাকতে পারবো না? আমাদের বাবা মা ভরসা করতে পারবে হেড স্যারের উপর?
স্যার কি কি বলতেন কি
স্যার মানে
বিভিন্ন মানে
কি নাম তোমার?
সুদীপা ঘোড়ই।
কোন ক্লাস?
তোমাদের ক্লাস 9।
অভিযোগ রয়েছে
স্যার সবসময় খারাপভাবে টাচ করে।
স্যার বাজেভাবে টাচ করে, ডাকবে, কোনো না কোনো বাহানাতে ডাকবে, ডেকে এবারে গাল টেপবে, বাজেভাবে টাচ করবে, পেটে টাচ করবে, বলবে ছাতিতে, মানে বাজে বাজেভাবে টাচ করে। ছোটো ছোটো মেয়েদেরকেও ছাড়ছে না, মানে ছোটো বোন 5-6-এর যারা বোন আছে বা বড় দিদিরা আছে তাদেরকেও ছাড়ছে না, বাজে বাজেভাবে টাচ করছে, বাজে বাজে কথা বলছে। আরে তুই ফাঁকে দেখা করবি, আর আমার সঙ্গে না, তোর সাথে খুব দরকারি ইম্পর্টেন্ট পড়ার বিষয়ে কথা আছে, ফাঁকে দেখা করবি। কেউ যদি থাকে, যদি চলে যায় তখন বলবে এখন আসিস না, চলে যা, পরে আসবি, তোর সাথে দরকারি কথা আছে পড়ার বিষয়, এরকমই বলে। আসলে কিছুই থাকে না, পড়ার কোনো কথাই থাকে না, বাজেভাবে টাচ করে।
এটা কতদিন ধরে চলছে?
কয়েক বছর ধরে চলছে,
এটা অনেক বছর ধরেই চলছে।
বছর ধরে চলছে। আমরা চাই এই স্কুলে এই হেড স্যারকে যেন না রাখা হয়, স্কুলে না কোনো স্কুলেই যেন না রাখা হয়, পুরো জেল যেন হয়ে যায়, কারাদণ্ড জেল যেন হয়ে যায়।
এইরকম যেন
বাজেভাবে টাচ করে, ছাতিতে কে হাত দেয়, ছাতিতে কে হাত দেয়, এত বাজেভাবে টাচ করে। আমরা চাই কোনো স্কুলে যেন না থাকে।
স্কুলে যদি আমাদের নিরাপত্তা না থাকে তো আমরা কি?
তোমরা কি আতঙ্কিত স্কুলে আসতে?
হ্যাঁ, আমরা তো তাহলে কোথাও সেফ না।
হ্যাঁ, এই কারণে অনেকে স্কুলে আসাই বন্ধ করে দিয়েছে।
আমরা আসি এখানে শিক্ষার জন্য, শিক্ষা অর্জন করার জন্য আসি, নিজের পায়ে দাঁড়ানোর জন্য পড়াশোনা করি। এটাও কি আমাদের সেফ আছে? আমাদের মেয়েদের কি কোথাও সেফ আছে? কোথাও নেই, রাস্তাঘাটে পথে ঘাটে কোথাও নেই, স্কুলেও পর্যন্ত নেই। আমরা চাই আমাদের একটু স্বাধীনভাবে বাঁচতে, আমরা মেয়েরা চাই যে স্বাধীনভাবে বাঁচতে। তোরা চাস?
অবশ্যই।
কি নাম আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা।
ছাত্রীদের সঙ্গে আপনি কি বলবেন এই বিষয়ে?
আমার কিছু বলার নেই।
ছাত্রীরা অভিযোগ করছে তাদেরকে কুপ্রস্তাব দিতেন, বিভিন্নভাবে হ্যারাস করতেন তাদেরকে। ছাত্রীরা আপনার বিরুদ্ধে ফিজিক্যালি হ্যারাসমেন্টের অভিযোগ তুলছে।
না, ছাত্রীরা যে অভিযোগটা করছে সেটা কি আপনি সত্যি বলে মনে করেন? কিছু তো একটা বলবেন। হ্যাঁ, মানে এই অভিযোগগুলোকে আপনি স্বীকার করে নিচ্ছেন স্যার?
একজন নয়, একাধিক ছাত্রী অভিযোগ করছে।
চুপ করে থাকা তো সম্মতির লক্ষণ।
আমাকে কোনো একজন গার্জিয়ান বোধহয় ফোন করেছিলেন, তো আমি এসেছি। তারপর যেটুকু আমার আগেই পুলিশ এসে গেছিলেন এবং প্রচুর ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবক অভিভাবিকারাও ছিলেন। তো আমি যেটুকু দেখেছি বা তাদের মুখ থেকে যেটুকু শুনলাম, আমি মনে করি যে আমাদের নিজেদের বাড়ির পরে এই বিদ্যালয় হলো যে দ্বিতীয় হোম, মানে দ্বিতীয় বাড়ি বলা হয়। তো সেখানে যাদের কাছে আমরা মানে নির্ঝঞ্ঝাটে দুশ্চিন্তা মুক্ত হয়ে বাচ্চাদের পাঠিয়ে দিই, তারা যদি এরকম নরখাদক হয়ে যায় তো তার শাস্তি তো অবশ্যই প্রাপ্য। যদি সে দোষী হয় অবশ্যই সে শাস্তি পাওয়া উচিত, তার ইনভেস্টিগেশন চলবে, আইন আইনের মতো চলবে। আর যদি সে দোষী হয় কোনো মতেই তাকে সঙ্গ দেওয়া যাবে না। তা আমি ছাত্রছাত্রীদের সঙ্গে আছি।
এটা তো দীর্ঘদিন ধরে অভিযোগটা ছিল, সেটা এতদিন ধরেও কি কোনো কেউ কোনো ইয়ে করে?
না, যদি কেউ লিখিত, শুনুন অভিযোগ আমি বললাম, ও বললো, সে বললো, এভাবে তো হয় না, লিখিত জানাতে হয়। লিখিত যদি জানানো হতো আমাকে অনেক আগেই স্টেপ হয়ে যেত, কিন্তু লিখিত তো কেউ জানায়নি, ও বলছে সে বলছে। কিন্তু আজকে যেভাবে বৃহৎ আকার ধারণ করলো, এখনও আমি যারা অভিভাবক অভিভাবিকা ছিলেন আমাকে যারা জানিয়েছেন, আমি বললাম যে লিখিত দিতে, এইভাবে আবেগে হয় না, কারণ একজন দুজন করতে করতে ওই 50 জন, কাল 45 জন, তারপরে 35 জন, কমে কমে সব কমে যাবে। লিখিত না দিলে তো কোনো কিছু হবে না, তারপরে দোষ প্রশাসনের উপর পড়বে, এটা না। লিখিত দিতে বললাম, ওনারা এখানে কনস্ট্যান্ট এখানে দাঁড়িয়েই অভিভাবকরা লিখেছেন এবং সবাই সই করিয়েছেন। এখন থানায় যাচ্ছি, দেখি ব্যাপারটা কি।
শিক্ষকের বিরুদ্ধে যে একটা ক্ষোভ, বলছে ওই শিক্ষক থাকলে আমরা স্কুলে আসবো না, এটা
হ্যাঁ, একদম ঠিকই আছে। যদি ঘটনা সত্য হয় তো এরকম নরখাদকের কাছে কোন মা বাবা চাইবে তার ছাত্রছাত্রীদের, তার বাড়ির ছেলে মেয়েদের ছেড়ে দিতে?
আপনি শাস্তি চাচ্ছেন?
একদম।
আপনার নাম?
দেবশ্রী দাস মাইতি, আমি এই ওয়ার্ড, এই 16 নম্বর ওয়ার্ডের।
মেড প্লাস ফার্মেসি, খেজুরতলা বাজার, ময়না। সমস্ত রকমের এলোপ্যাথি ওষুধ সুলভে পাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের এখান থেকে যে কোনো অ্যামাউন্টের ওষুধ কিনলে 15% ছাড়, আবার 1000 টাকা বা তার বেশি হলে 20% ছাড় দেওয়া হয়। আর মেড প্লাস ব্র্যান্ডের ওষুধের ওপর 50% থেকে 80% পর্যন্ত ছাড় দেওয়া হয়। এছাড়া কার্ডের সুবিধা পেতে কিংবা বিশদ জানতে আজই যোগাযোগ করুন মেড প্লাস ফার্মেসি, খেজুরতলা বাজার, ময়না। 2 কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হইবে। যোগাযোগ 6294848748।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।